আলাইকুম। যারা আইডি কার্ড নিয়ে ভাবছেন, আইডি কার্ডের ফিতা, কভার, কার্ড কীভাবে করাবেন, এগুলা নিয়ে যারা চিন্তা করছেন, ইনশাল্লাহ তাদের জন্য আমার এই ভিডিওটা। আশা করি আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় আইডি কার্ড করাবেন, কী কোয়ালিটি করালে আপনাদের কোয়ালিটি সম্পন্ন আইডি কার্ডগুলো পাবেন এবং দীর্ঘস্থায়ী এবং কম দামে, সব মিলিয়ে একটা ভালো কোয়ালিটি হবে ইনশাল্লাহ। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ একটা স্বচ্ছ ধারণা থাকবে। আমি এই ভিডিওতে শুধু আইডি কার্ডের ফিতা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আইডি কার্ডের ফিতা কয়েক ধরনের হয়, যেমন এই আপনাদের সামনে দেওয়া আছে এদের টু সেন্টিমিটার ডিজিটাল ফিতা, টু সেন্টিমিটার, এগুলো প্রশস্ত হচ্ছে দুই সেন্টিমিটার। এগুলো দুই পাশেই লেখা থাকে, সামনে উপর সাইড নিচ সাইড দুই সাইডই লেখা থাকবে এবং লোগো লোগো সহকারে থাকবে। আপনার যে কোনো কালার যে কোনো কিছু দিয়ে আমরা আপনার পছন্দ মতো দিতে পারবো। আবার এটার মধ্যে দুইটা কোয়ালিটি থাকে, একটা হচ্ছে চাপ আর একটা হচ্ছে রিপিট। এই যে প্যারাকের মধ্যে এটা হচ্ছে রিপিট আর এটা হচ্ছে চাপ, টু সেন্টিমিটার চাপ, যে যেটা নেয় কোনো সমস্যা নেই। আর এটা হুকগুলো খুবই মজবুত এবং ভারী মোটা, তো খেয়াল করলে বুঝতে পারবেন খুব মজবুত হুক। আবার এর চেয়ে আবার একটু চিকন হুকও আছে, চাইলে আপনারা সেটাও নিতে পারেন, যেমন এই চিকন হুক। আবার এর চেয়েও চিকন যদি নিতে চান সেটাও আছে, যেমন এইটা আছে, এটা একটু চিকন। অর্থাৎ টু সেন্টিমিটার ফিতা হলেই হবে না, আপনার হুকটার উপরে কিন্তু কোয়ালিটিটা অনেকটা নির্ভর করবে, প্রাইসটা নির্ভর করবে। মনে করবেন আপনি দুই সেন্টিমিটার নিলেন, এক জায়গায় বেশি চাইলো এক জায়গায় কম চাইলো, হয়তো আমার কাছে মনে হইব আপনি বেশি চাইছেন, কিন্তু আমি কোন হুকটা দেবো বা সে কোন হুকটা দেবে এটা একটু ক্লিয়ার হতে হবে। আবার যেমন আবার একটু আরেকটা মোট এই যে রাউন্ডের মধ্যে বা ফেন্সির মধ্যে একটা ভালো হুক আছে, এটাও নিতে পারে, যে যেটা যার পছন্দ মতো। অর্থাৎ এই ফিতার টু সেন্টিমিটার ফিতার মধ্যে তিন চার কোয়ালিটির হুক দেওয়া যায়, অর্থাৎ যে যেটা পছন্দ করে। আমি আমার সাথে কেউ যোগাযোগ করলে আমি আগে ক্লিয়ার বলি যে কোন হুক দিয়া নেবেন, এই জন্য একটু সবাই সতর্ক থাকবেন যে আপনার কোন হুকটা দিল, হুকটাই আপনার ইম্পর্টেন্ট বিষয়। টু সেন্টিমিটার ফিতা আপনার লোগো দিয়া, কিউআর কোড দিয়া যেভাবে চান ওইভাবে আমরা নিতে পারেন। পাইকারি দাম কমপক্ষে, এগুলো খুচরা এক দুই পিস হয় না, এগুলো নিয়ে আসলে কেউ যোগাযোগ করবেন না। যখন বেশি এর চেয়ে বেশি হয় তখন অবশ্যই যোগাযোগ করলে আমার থেকে নিতে পারবেন। তাহলে এটা যে টু সেন্টিমিটার গেল, তারপর আবার দেড় সেন্টিমিটার আছে, এর চেয়ে একটু চিকন, যেমন এই এর চেয়ে একটু চিকন আছে দেড় সেন্টিমিটার, এটা নিতে পারেন। দেড় সেন্টিমিটারের মধ্যে আবার দুই ধরনের হুক আছে, যেমন এই এটা একটু এই যে পিছন সাইড একটু, এটার আমরা বড় ডক ডক হুক কই, আবার এটা হচ্ছে ছোটো, পিছনে ফিতাটা কুচকে যায়, এটা একটু ফিতা কুচকে যায়, কিন্তু এটা ফিতা কুচকে যায় না। এই জাস্ট এই দুই ধরনের হুক, দুইটা প্রাইস একটু দুই রকমের হয়। আবার চাপ আছে, রিপিট আছে, আপনি যেটা দিয়ে নেন, যেমন একটা আছে চাপ, একটা আছে চাপ, আবার এই আছে রিপিট, আপনি যেটা নেন।
দুইটাই দেওয়া যাবে, সমস্যা নেই। এজন্য যদি কেউ একটু চিকন নিবার চান প্রাইমারি স্টুডেন্টদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য, তখন এটা। আর two centimetre high school, college, teacher, staff সব সবাই ব্যবহার করতে পারে। আর ছোটরাও যে টু সেন্টিমিটার ব্যবহার করতে পারবে না তা না, অবশ্যই করতে পারবে। আপনার যে ডিজাইন চান, কোনো ডিজাইন পছন্দ থাকলে তাও দিতে পারবো, আমরা ওই ডিজাইন অনুযায়ী দিতে পারবো। হ্যাঁ ঠিক আছে, দুই সাইডে লেখা থাকবে, যেমন একটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি লোগো সহ, একদম ক্লিয়ার। এই লেখাগুলো কখনোই উঠবে না, ভিজিয়ে রাখলে উঠবে না, ঘামে উঠবে না, কখন কোনোভাবেই উঠবে না। তাহলে এভাবে নিতে পারেন। আবার এর চেয়েও নর্মাল এক ধরনের ফিতে আছে, এটা হয়তো অনেকেই জানেন, স্ক্রিন প্রিন্ট ফিতা। এবং এগুলো এক সাইডে লেখা থাকে, এক সাইডে লেখা থাকে। এগুলো ছয় মাস এক বছর পর অনেকটা লেখা থাকে না, উঠে যায়। অর্থাৎ আপনাদের যেটা লাগে ওইটাই আপনারা নিতে পারবেন। এছাড়াও ফিতা, কভার, কাঠ সব কিছু আমার কাছে পাবেন পাইকারি রেটে ইনশাল্লাহ। আমার ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আসতেছে ফিতার কাঠ সম্পর্কে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।